বিরতির পর স্বাগত। কাশ্মীরে গতকাল যে দুর্ঘটনা ঘটে গেল তাতে প্রায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। এই বিষয়টা নিয়ে একদিকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জ্ঞাপন করেছেন, এছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রী, এবার সাংসদ তথা বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য তিনিও কিন্তু এই বিষয়টা নিয়ে শোক ব্যক্ত করেছেন এবং নিহতদের প্রতি শ্রদ্ধা জানালেন রাজীব ভট্টাচার্য। প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ ঠিক তিনি কি বলছেন এই কাশ্মীরের ঘটনা নিয়ে, প্রতিক্রিয়া একবার শোনাচ্ছি।
আমরা সকলে জানি যে গতকালকে কাশ্মীর উপত্যকায় পেহেলগাঁও, যেখানে আমাদের ভূস্বর্গ কাশ্মীরের একটা টুরিস্ট স্পট, সেখানে অতর্কিতভাবে উগ্রপন্থীরা সেখানে হামলা চালায় এবং এই হামলাতে প্রায় আঠাশ জন ভারতীয় যারা টুরিস্ট নিহত হয়েছেন। এটা অত্যন্ত বেদনাদায়ক এবং মর্মস্পর্শী। আমি যারা এই হামলায় নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং তাদের পরিবারের পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের এই যারা আতঙ্কবাদী, যারা এই জঘন্য কাজের সঙ্গে যারা জড়িত, তাদের নিশ্চয়ই সুযোগ্য শাস্তির ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেটা করবেন। সবচেয়ে বড় জিনিস, গতকালকে আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি ঘটনাস্থলে শ্রীনগরে ছুটে গেছেন। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি বিদেশ সফরে ছিলেন, সেটা কাট করে উনি ভারতে ফিরে এসেছেন। অর্থাৎ এই যে মানে যারা এই আতঙ্কবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি হবে। এবং অবিলম্বে যারা দোষী তাদের অবিলম্বে নিশ্চয়ই উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। আমি আবারও যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং দুঃখজনক এই কলঙ্কজনক ঘটনার জন্য যারাই দোষী নিন্দা প্রকাশ করছি, ধিক্কার জানাচ্ছি এবং যারা নিহত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা।
আপনারা শুনলেন রাজীব ভট্টাচার্যের বক্তব্য। আমি সেই বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, নিহতদের প্রতি শ্রদ্ধা জানালেন রাজীব ভট্টাচার্য এবং তিনিও এই জঘন্য কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যে জঙ্গিরা হামলা চালিয়েছে তাদের যেন কঠোর শাস্তি প্রদান করা হয় সেই কথাও তিনি বললেন। কি বলবে?
দেখো, গতকালকে এই ঘটনার পর কিন্তু একে একে একদিকে যেমন জাতীয় নেতৃত্বরা তাদের বক্তব্য জানাচ্ছেন, সবাই কিন্তু একযোগে নিন্দা করছেন। আন্তর্জাতিক ক্ষেত্রে এই ধরনের নিন্দা সমালোচনা উঠে আসছে। গতকাল এই ঘটনার পরপরই কিন্তু মুখ্যমন্ত্রী ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন, রাজ্যের বিভিন্ন নেতৃত্বদের বক্তব্য উঠে আসছে। এবার রাজ্যের যে বিজেপি সভাপতি রয়েছেন রাজীব কুমার ভট্টাচার্য সাংসদ, তার বক্তব্য উঠে এলো। তো তিনি ঘটনাটি একইভাবে তিনি ঘটনার বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছেন, যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের পরিবারের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং তিনি আশা প্রকাশ করছেন যে এই ঘটনাটা বিহিত হবে, যেহেতু প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার উপর দলের অগাধ বিশ্বাস রয়েছে, এই ঘটনা উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে তিনি জানিয়েছেন যে প্রধানমন্ত্রী তার যে সৌদি আরব সফর রয়েছে, সেই সফরের কর্মসূচি রীতিমতো ফেলে দিয়ে দেশে ফিরে এসেছেন, ঘটনাস্থল পরিদর্শন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। দিয়ে দুই জায়গায় ঘটনাটি হয়েছে, ঠিক সরজমিনে যেখানে পর্যটকদের গুলি করে হত্যা করেছে সেই ঘটনা, সেই জায়গা কিন্তু পরিদর্শন করে এসেছেন। গোটা পরিস্থিতি নিয়ে কিন্তু সারা দেশ কি বললে ভুল হবে, সারা বিশ্ব কিন্তু এখন গোটা ঘটনা নিয়ে স্তব্ধ। একে একে রাজনৈতিক নেতৃত্বদের বক্তব্য উঠে আসছে এবং সবাই কিন্তু একযোগে ঘটনার নিন্দা করে। এই ঘটনার কিন্তু একটা যে ব্যবস্থা ব্যবস্থার কিন্তু আবার দাবি কিন্তু সব দিক থেকে উঠে এসেছে। পরোক্ষ, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করা হচ্ছে, যদিও পাকিস্তান বলছে যে এটি স্থানীয় একটি সংগঠন টিআরএফ এর কাজ, টিআরএফ নিজেও এই বিষয়টি স্বীকার করেছে। কিন্তু এটা সবার কাছে জানা যে টিআরএফ মূলত পাকিস্তান থেকে রসদ সংগ্রহ করে পাকিস্তানের আইএসআই এবং পাকিস্তান সেনাবাহিনীর মদতপুষ্ট হয়ে কিন্তু ভারতের জঙ্গি কার্যকলাপ করে থাকে, বা এবং এমনকি তারা পাকিস্তান যে আইএসআই রয়েছে, আইএসআই থেকে নেশা সামগ্রী ক্রয় করে ভারতে সরবরাহ করে ভারতীয় যুব সমাজকে পঙ্গু করার একটা উদ্দেশ্য তাদের যে কর্মসূচি রয়েছে তার মধ্যে রয়েছে। তো সব মিলিয়ে একে একে বিভিন্ন নেতৃত্বদের মন্তব্য উঠে আসছে। আজ রাজ্য স্তরের যে মন্তব্যগুলি হয়েছে, মুখ্যমন্ত্রী বক্তব্য জানিয়েছেন, বিরোধী সেদিকে বিরোধী দল কংগ্রেসের তরফে সুদীপ রায় বর্মন ও তার বক্তব্য জানিয়েছেন। আর রাজীব ভট্টাচার্য বক্তব্য জানালে রীতিমতো ভিডিও বার্তা দিয়ে বক্তব্য জানালেন। কংগ্রেসের তরফে আজ একটি বিক্ষোভ মিছিলও করা হচ্ছে। সব মিলিয়ে কিন্তু এই ঘটনা নিয়ে কিন্তু রাজনৈতিক যে মতাদর্শ তার ঊর্ধ্বে গিয়ে কিন্তু সমস্ত নেতৃত্বরা কিন্তু ঘটনার প্রতিবাদ করছেন এবং এর একটা বিহিত ব্যবস্থা কিন্তু দাবি করছেন। ঠিক আছে।
ধন্যবাদ। অর্থাৎ গোটা দেশ জুড়ে নয়, গোটা বিশ্ব জুড়েই কিন্তু এবার এই বিষয়টার তীব্র নিন্দা জানানো হয়েছে। তার সাথে যে সমস্ত জঙ্গিরা যুক্ত রয়েছেন তাদেরকেও যেন কঠোর পদক্ষেপে গ্রহণ করা হয়, তাদের বিরুদ্ধে তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়, গুনে গুনে আনা হয়, সে বিষয়টাও কিন্তু বারবার উঠে আসছে। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।